ফ্রি মেডিকেল ক্যাম্পের সম্মানিত অতিথিবৃন্দ এবং চিকিৎসা নিতে আসা এই এলাকা আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্যের প্রথমে আমি ইউনিস ডায়াগনস্টিক সেন্টারকে ধন্যবাদ জানাই এমন একটি মহতি উদ্যোগ নেওয়ার জন্য এবং পাশাপাশি আমাকেও এই কাজে সম্পৃক্ত করার জন্য। আসলে স্বাস্থ্য মানুষের অধিকার, প্রতিটা মানুষের স্বাস্থ্যসেবা পাওয়ার জন্মগত অধিকার রয়েছে। রাষ্ট্র যখন একটি জনবহুল দেশে সবার স্বাস্থ্য নিশ্চিত করতে পারে না, তখন কিছু মহতী মানুষ তাদের নিজস্ব উদ্যোগে বিভিন্নভাবে এই মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতের জন্য কাজ করে। তার মধ্যে ইউনিস ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারও একটি। আমি এই সেন্টারের সফলতা কামনা করি। আপনারা জেনে খুশি হবেন, এটা আজকে একদিনের প্রোগ্রাম না। এই সাভার পৌরসভায় নয়টি ওয়ার্ড, প্রতিটি ওয়ার্ডে তিনটি করে ক্যাম্প অনুষ্ঠিত হবে এবং তিনটি তিন দিন করে সব এই ক্যাম্প এই সাভারের মানুষের স্বাস্থ্যসেবা স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে। তাহলে নয় ওয়ার্ডে সাতাইশ দিন। এর আগে এত সুন্দর এত বড় প্রোগ্রাম কেউ হাতে নেয় নাই। ধন্যবাদ ইউনিস ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড কনসালটেশনকে এত বড় একটা উদ্যোগ নেওয়ার জন্য। আমি আছি আপনাদের পাশাপাশি সব সময় আছি। আমি একজন সাধারণ রাজনৈতিক কর্মী হিসেবে আমার কাজ এই সাভারের মানুষের ও অনুন্নত এলাকায় যেমন উন্নতি সাধন করা, তেমনি পাশাপাশি সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা দিকেও খেয়াল রাখা। আপনারা অনেকেই জানেন, এ পর্যন্ত আমি গরিব অসহায় রোগী যাদের টাকার অভাবে চিকিৎসা করতে পারেন না, বাসায় চব্বিশ ঘন্টা বেডে থাকেন, এমন শত শত রোগীকে আমি চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি আমার ব্যক্তিগত উদ্যোগ থেকে। এটা আমি মনে করি যে এটা আমার দায়িত্ব, এটা সকল রাজনৈতিক এবং সামাজিক কর্মীর দায়িত্ব যে আপনি ম্যান টু ম্যান মানুষ সরাসরি আপনি মানুষের দূর করায় আপনি স্বাস্থ্য সেবা থেকে শুরু করে অসহায় মানুষের পাশে দাঁড়ান। এই সাভারের যত রাজনৈতিক কর্মী, সমাজকর্মী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সবার প্রতি আহ্বান, আপনারাও আপনাদের জায়গা থেকে আপনাদের সাধ্য মতো আপনারা মানুষের সেবা করার চেষ্টা করুন। আমরা যেন রাজনীতিবিদরা শুধু মুখের কথায় মানুষকে আশ্বস্ত না করি, আমরা যেন কাজ করে দেখাই দিই যে আমরা যা মুখে বলি সেটাই আমরা করি।
আর আমি আমার জায়গার থেকে আমি ক্ষুদ্র একজন রাজনৈতিক কর্মী, সারা সাভারের সব মানুষের সব সমস্যা আমি একদিনে সমস্যার সমাধান করা সম্ভব না, কিন্তু আমার জায়গা থেকে আমি চেষ্টা করে যাচ্ছি। আপনারাও আপনাদের জায়গাতে চেষ্টা করুন। যার যার জায়গা হতে প্রত্যেকে যদি প্রত্যেকের মতো করে যদি আমরা চেষ্টা করি, তাহলে আমি বিশ্বাস করি এই সাভারকে আমরা উন্নতি শীর্ষ একটি শহর পরিণত করতে পারবো। এই সাভারকে মানবিক শহর, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত একটা সুন্দর সাভার করতে পারবো। এমন একটি সাভারের প্রত্যাশা এই সাভারের লাখ লাখ মানুষের মতো আমিও প্রত্যাশী। আপনারা আমার পাশে দাঁড়ান, পাশে থাকুন। আমি আপনাদেরকে সাথে নিয়ে এই সাভারকে সুন্দর করে একটি বসবাসযোগ্য সাভার হিসেবে করতে চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।